ওই দেখো ফুল, তাড়াতাড়ি পালাও। ওই যে, আইছি।
খুবই পুরো রাস্তায় হয়ে যাবে যা বোঝা যাচ্ছে। হ্যাঁ,
কই আছে? মাথা কই আছে?
পরে এর সাইডে যা আর এগুলো ফাঁকা ফুঁকা জমি আছে, এগুলো নজরে পড়বে না।
এই আঙ্কেল, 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 মাথা কই আছে? মনে হচ্ছে ওখানে আছে। তাড়াতাড়ি চলো।
দেখতেছে যে চলতেছে ভালো।
ওখানে দেন ও এই আছে সেন্টারদের বাড়ি। ওই যে পাখিটা দেখলা পাখি?
হ্যাঁ বাবা, অনেক পাখি।
হ্যাঁ, এসে দেখ আন্টি, ওই যে এটা অনেক পাখি, অনেক পাখি। দেখলা আন্টি?
আঙ্কেলের থেকে অ্যান্টিক গেছে।
আমি দেখ পরে যাবো, ঠিক আছে? পরেরটা বাসায় গেলাম।
কালকে আমাদের
ওই যে এটা কি? ওয়াও, এটা মাটি তুলতেছে, ঠিক আছে? এই এই এই, এটা
হ্যাঁ
যাবার করছে আমি কাকে
মাটি তুলতেছে।
হ্যাঁ,
ওই আমাকে যাবার কয়, আমি কে কয়ে যে যার এদিকে চুল
আঙ্কেল, তাই না? ওয়াও, এটা কি বাবা?
দাড়ি
এটা কি দেখলা? ওই যে ফুল, বাবা ফুল, ও ফুল। মা, দেখলা ফুল?
হ্যাঁ
এখনো আসলাম না কেন? না, কই আছে তা?
বলে ফুল টুলের গাছ নেওয়া যাবে যদি ওই সিস্টেমটা করা যায়, অটোমেটিক পানি দিবি। হ্যাঁ, তাহলে ওইগুলো করা যাবে সব।
এই যে দেখলা,
হ্যাঁ
এই যে বাবা দেখলা, এই যে আঙ্কেল দেখলা,
হ্যাঁ হ্যাঁ দেখছি বাবা। এ ভাই, এদিক দিয়ে একটা রাস্তা আসলো না বুঝি? এই যে এদিক দিয়ে।
মান্ডা মান্ডা দেবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মান্ডা ওই ওই দিক দিয়ে তাহলে যাওয়া যাবে। এই দিক দিয়ে একটা রাস্তা আছে না? হ্যাঁ, দেখেন দেখেন আসতে।
ওই দিকে সাপ না,
এদিক দিয়ে একদিন গেছিলাম তো, যাওয়ার সময় এদিক দিয়ে যাই তাহলে।
মান্ডা গেলে হইল শহর
হ্যাঁ, যাওয়ার সময় এদিক দিয়ে যাই, তাহলে আসার সময় এদিক দিয়ে আসা যাবে।
রাস্তা ভালো না,
হ্যাঁ
রাস্তা ভালো।
হ্যাঁ, সেটা আমি জানি। এদিক দিয়ে তো ইয়ের রাস্তা আর কি, ইটের রাস্তা।
তারা গেল দাও। আম্মাই খেলনা আসলো। ওখানে সাহস হবে না, ওখানে সাহস হবে না বাবা, ওখানে সাহস হবে না তো বাবা, ওখানে সাহস হবে না আঙ্কেল, ওখানে সাহস হবে না,
দাঁড়াও, কোনো কথা বলে না বাবা।
আর সাহস হবে না। দেখো না,
যাওয়া যাচ্ছেই তো, যাওয়া না গেলে কি আমরা এমনি যাচ্ছি?
আমি ভয় পাবো।
এই যে দেখছো ইয়া
ভয়ের কি আছে তোমার আব্বুর সাথে তুমি আছো, তোমার ভয়ের কিছু আছে?
হ্যাঁ, ওই দিক দিয়ে যাবো না আমরা বাবা, আমরা ওই দিক দিয়ে যাবো না।
হুম হুম
আরে এ কত কত দাও না তো, তারপর যাবো।
হুম হুম হুম।
আরে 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 আরে, এ কি আছে বাবা? এই আছে। হ্যাঁ, এরকম করছে কে বাবা? এরকম হয় এটা?
রাস্তা
হ্যাঁ তো এটা এরকম কি আছে কে? এই যে এইভাবে নাই যে তা
এমনিও বাড়ি ঘর দিয়ে ঘুরে যাবি এক সময়।
এই যে এখন ছাড়া গেছে
এখানে আমি জায়গা নিতে চাই, এখানে।
বাবা। এখন বাবা বাবা বাবা, এখন ছাড়া গেছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
ইয়ে, আমি বলে গেছি। কই ওই সেইটা আছে, ওই সেইখানে কিছুই নাই, ওখানে তো খেলনাই নাই বাবা, ওখানে খেলনাই নাই তো। অত দূরে ওখানে যায় না, অত দূর যায় না ওখানে। ওইসা তো ওখানে সাওয়া বাবা, সাওয়া হচ্ছে ওখানে।
আরে বাবা, আমরা ঘুরতে বের হচ্ছি বললো না, ঘোরা শেষ হলে তুমি এমনি বাসার যা বসে, বাসার থাকলে খালি কও যে ঘুরবে যাবো ঘুরবে যাবো, ঘুরবে এসে যদি খালি কও শেষ হচ্ছে শেষ হচ্ছে, তাহলে কাজ হবে।
আমরা খেলবো না কলেজটা। ছেলে খাওয়া করে দাও, সোজা বাবা, সোজা সোজা ভাবে দাও।
ওখানে কি দেখা না? আঙ্কেল, ওখানে কি দেখা নাই? তাড়াতাড়ি খান, তাড়াতাড়ি। এটা কি দেখতে পাচ্ছি? ওরে আমার ফুল।
বাংলাদেশ ইসলামিক ইউনিভার্সিটি, ঠিক আছে? এটা এই দেখো, বাংলাদেশ ইসলামী ইউনিভার্সিটি এটা।
ওয়াও! এটা কি? ওইটা জেসিবি! বাবা দেখো জেসিবি। এখন জেসিবি দেখো, এই যে।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে, এই যে জেসিবি।
দেখছি, দেখছি।
আর দেখতে পারছিস না। তুমি দেখো এনি খালি। এইভাবে দেখে দেখবে, দেখে না এইভাবে, এইভাবে দেখে না। ওই দেখো খেলনা, দেখলা খেলনা?
জেসিবি না?
ওই দেখো খেলনা, দেখেছো?
হ্যাঁ বাবা, দেখছি।
এরকম হচ্ছে কেন এটা? আরে।